বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনি এখন বাংলাদেশের মাস্তানদের প্রধান ব্যক্তি। তিনি ঘোষণা দিয়ে বলেন, তিনি যা চান তাই করেন। কয়েকদিন আগে এই হাসনাত আব্দুল্লাহ সময় টেলিভিশন অফিসে গেলেন, গিয়ে সময় টেলিভিশন কর্তৃপক্ষকে ১০ জন সাংবাদিকের তালিকা দিলেন। তালিকা দিয়ে বললেন এদেরকে বাদ দিতে হবে, চাকরিচ্যুত করতে হবে। থরথর কাঁপলেন সময় টেলিভিশনের কর্ণধার, বাদ দিয়ে দিলেন। এই যে ১০ জন সাংবাদিককে বাদ দেওয়া হয়েছে, তারা খুবই পেশাদার সাংবাদিক, তারা খুবই প্রফেশনালভাবে সারা দেশে পরিস্থিতি তুলে ধরছিলেন। সময় টেলিভিশন বাংলাদেশে যতগুলো টেলিভিশন চ্যানেল আছে তার মাঝে প্রযুক্তিগত দিক দিয়ে সবচেয়ে বেশি অগ্রসর। তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে লাইভ সম্প্রচারের যে মেশিনারিজ তাদের আছে, সবার সেটা নেই। সেই টেলিভিশনকে টার্গেট করা হয়েছে। সেই টেলিভিশন আজকে জিম্মি। শুধু সময় টেলিভিশন না, বাংলাদেশ সবগুলো টেলিভিশন চ্যানেল মিডিয়া আজকে জিম্মি। মতিউর রহমান চৌধুরী তাদের একজন সম্পাদক সাংবাদিক কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব উপস্থিতি বলেছেন, বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে তিনি তা লিখতে পারছেন না, তাদের বাধা দেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব এগুলো নিয়ে কোনো কথা বলেন নাই, জবাব দেন নাই। এই যে হাসনাত আব্দুল্লাহ মাস্তানির মাধ্যমে যে ১০ জন সাংবাদিককে চাকরিচ্যুত করলেন, এ ব্যাপারে প্রধান উপদেষ্টা প্রেস সচিবকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি এটা অস্বীকার করেন নাই। তিনি বলেছেন এই ঘটনার সাথে বাংলাদেশ সরকারের কেউ জড়িত না, যারা জড়িত তাদেরকে প্রশ্ন করার জন্য। এর মানে হচ্ছে এই প্রেস সচিব এই হাসনাত আব্দুল্লাহর কাছে অসহায়, এরা বাংলাদেশে যা খুশি তাই করছে। কয়েকদিন আগে বাংলাদেশের একজন নামকরা সাংবাদিক খালেদ মহিউদ্দিন, তিনি আমেরিকায় বসে একটা টক শোতে ছাত্রলীগের সভাপতি সাদ্দামকে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু এদের বিরুদ্ধে কারণে তিনি সেই অনুষ্ঠানটা করতে পারেন নাই। এরা হুমকি দিয়েছে, এরা বিভিন্নভাবে আক্রোশ তৈরি করেছে, তিনি করতে পারেন নাই। ঠিক এভাবে বাংলাদেশের সব কাজগুলো চলছে। বাংলাদেশের সাংবাদিকরা জিম্মি, বাংলাদেশের মিডিয়া জিম্মি, বাংলাদেশ একটা দুঃসময় পার করছেন। নোবেল বিজয়ী একজন মানুষের নেতৃত্বে বাংলাদেশ আজ একটা দিকহারা দেশ। বাংলাদেশকে তার মূলধারায় ফেরত আনতে হবে, মিডিয়াকে সামনে আনতে হবে, সাংবাদিকদের পথে নামতে হবে, সাংবাদিক সংগঠনগুলোকে বলতে হবে সময় টেলিভিশনে যে ১০ জন চাকরিচ্যুত করা হলো, তারা কোথায়, তারা কেন একটা বিবৃতি পর্যন্ত এখন পর্যন্ত দেন নাই, তারা কেন রাস্তায় নামেন নাই? সাংবাদিকদের প্রেস কার্ড বাতিল করা হয়েছে, এক্রিডিশন কার্ড বাতিল করা হয়েছে, সাংবাদিকদের আন্দোলনগুলো কোথায়? বাংলাদেশে একটা পত্রিকা বেরিয়েছে আবার, সেটা পত্রিকায় অনলাইনে দেখানো হলো, প্রথম আলোকে পায়ের নিচে রেখে সেই পত্রিকা পড়া হচ্ছে। এই ধরনের ঘৃণ্য কাজ বাংলাদেশে আগে কোনোদিন ঘটে নাই। বাংলাদেশ এই অবস্থা থেকে মুক্তি চায়। জয় বাংলা।